ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো Calfostonic এক কেজি পাউডার সম্পর্কে। এটি এসিআই কোম্পানির একটি পণ্য। Calfostonic এক কেজি পাউডারটি হলো ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ পশুখাদ্যের পুষ্টি পরিপূরক। উপাদান: প্রতি কেজি পাউডারে রয়েছে ভিটামিন এ ছয় লক্ষ আইইউ, ভিটামিন ডি থ্রি দুই লক্ষ আইইউ, ভিটামিন বি ওয়ান একশো মিলিগ্রাম, ভিটামিন বি টু দুইশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দশ মিলিগ্রাম, ভিটামিন বি বারো এগারো মিলিগ্রাম, ভিটামিন ই পঁচাত্তর মিলিগ্রাম, ভিটামিন কে থ্রি পঁচিশ মিলিগ্রাম, নিকোটিনিক অ্যাসিড এক পয়েন্ট পঁচিশ গ্রাম, ক্যালসিয়াম প্রোপাইনেট পাঁচশো মিলিগ্রাম, কোলিন ক্লোরাইড পঁচিশ গ্রাম, ডিএল মিথুইন দশ গ্রাম, এল লাইসিন দুই পয়েন্ট পাঁচ গ্রাম, জেন্টিয়ান রুট পাঁচ গ্রাম, ক্যারিটেন হাইড্রোক্লোরাইড দশ গ্রাম, সোডিয়াম গ্লুকোনেট সাত পয়েন্ট পাঁচ গ্রাম, সোডিয়াম ক্লোরাইড পঁচিশ গ্রাম, ম্যাগনেসিয়াম কার্বনেট পাঁচ গ্রাম, ম্যাগনেসিয়াম কার্বনেট এক গ্রাম, জিঙ্ক কার্বনেট এক গ্রাম, আয়রন সালফেট দুই গ্রাম, কপার সালফেট পাঁচশো মিলিগ্রাম, কোবাল্ট সালফেট পাঁচশো মিলিগ্রাম, পটাশিয়াম আয়োডেট একশো আশি মিলিগ্রাম, ক্যালসিয়াম কার্বনেট চারশো তেতাল্লিশ পয়েন্ট সাতাশি গ্রাম, ডাইক্যালসিয়াম ফসফেট তিনশো গ্রাম, অ্যারোমাটাইজ এসকিউ টু এক হাজার গ্রাম। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং উপকারিতা কি? গবাদি পশুর দুধের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, গবাদি পশুর মাংসের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করে বা বৃদ্ধি করে, গবাদি পশুকে কৃমিমুক্ত করার পর ব্যবহার করতে পারেন। গবাদি পশুর ভিটামিন ও মিনারেলের অভাব দূর করতে সাহায্য করে, গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গবাদি পশুর খাদ্যের পুষ্টির গুণমান বৃদ্ধি করে, গবাদি পশুর যে কোনো ধরনের ধকল প্রতিরোধে সাহায্য করে, গবাদি পশুকে মোটা তাজাকরণে সাহায্য করে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? কালেকটিভ ট্রিটমেন্টের ক্ষেত্রে দশ থেকে বিশ কেজি এক টন খাদ্যের সাথে মিশিয়ে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। সাধারণ চিকিৎসার ক্ষেত্রে গরু ও মহিষের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক গরু ও মহিষের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ গ্রাম প্রতিটি প্রাণীকে দিনে একবার করে পরপর পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। ছাগল, ভেড়া ও বাছুরের ক্ষেত্রে দশ থেকে পনেরো গ্রাম প্রতিদিন প্রতিটি প্রাণীকে দিনে একবার পরপর পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। ঘোড়ার ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রতিটি ঘোড়াকে দিনে একবার পরপর পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। মাছের ক্ষেত্রে এক কেজি Calfostonic এক টন ফিডের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। উপরোক্ত মাত্রায় প্রয়োজনীয় পরিমাণ খাবারের সাথে মিশিয়ে প্রতিটি গবাদি পশুকে খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাবধানতা বা সতর্কতা: আলোবিহীন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পর বালতির মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে নিরাপদে ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস শূন্য দিন, দুধ শূন্য দিন বা মাংস দুধ উভয়ই খাওয়া যাবে।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।